আসসালামু আলাইকুম গাইজ, আমরা সবসময় মতন চলে আসলাম ঢাকা লালবাগ শহীদনগর আলবারাকা শরীয়তপুর ফার্নিচারের দোকানে। আজকে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার বলে আমাদের দেখাবে মাত্র 10,000 টাকায় ড্রেসিং টেবিল, তাও সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই যে সেই ড্রেসিং টেবিলটা যেটার কথা আপনাদের বলতেছিলাম, মাত্র 10,000 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং এক টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স করা লাগবে না। এইখানে একটা মিরর হবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা ডিজাইন এবং পরিপূর্ণ কিন্তু আকাশমণি কাঠ। আকাশমণি না হলে কিন্তু আপনারা মাল অবশ্যই রিটার্ন করতে পারবেন। এইখানে যদি আমি আরেকটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু সেম দাম থাকতেছে মাত্র 10,000 টাকায়। সারা বাংলাদেশের ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। এটাও ভিতরে কিন্তু একটা মিরর হবে এবং সম্পূর্ণ হাতে খোদাই ডিজাইন, পরিপূর্ণ আকাশমণি কাঠের। এইখানে কিন্তু আরও একটি ডিজাইন আছে, এটাও কিন্তু ঘর মডেলের ভিতরে করা হয়েছে, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। সারা বাংলাদেশে যেখানে খুশি সেখানে নিতে পারবেন। আলবারাকা শরীয়তপুর ফার্নিচার এত কম দামে আপনাদের ড্রেসিং টেবিল দিচ্ছে। কিন্তু আরেকটা বিষয় হলো, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যেখানে খুশি সেখানে নেন। এখান থেকে।